সমাজের এই বক্তাদের বড় লাভ হচ্ছে এই জালসা দিয়ে। সমাজের কোন জালসা জৌলুস দিয়ে লাভ তেমন খুঁজে আমরা পাইনি। আরেকটি কথা মনে করে দিই বক্তব্যের আগে, কথাগুলো শুনতে দুঃখ পেলে আমাকে পরবর্তীতে বলবেন যে আপনি কথা খুব ঘাটিয়া কথা বলেছেন, খুব খারবান কল, আপনার এত নোংরা ভাষা, আমাকে বলবেন, ভুল বললে শুধরে নেব। কারণ আমি তো তাকে উস্তাদ মনে করি সেই যে আমার ভুল ধরিয়ে আমার ভবিষ্যতের সংশোধনের রাস্তা ক্লিয়ার করে দেয়। জালসা দিয়ে উপকার হবে কি করে? এই পশ্চিম বাংলার মাটির মানুষ, বিশেষ করে নদিয়া জেলার মানুষদেরকে বলছি, আপনাদের এই জেলাতে তো twenty five point twenty five percent Muslim minority, এই জেলায় পঁচিশ দশমিক পঁচিশ পার্সেন্ট মুসলিম, মুর্শিদাবাদে sixty seven point sixty three percent Muslim. তারপরেও আমি আপনাকে একটি পরিসংখ্যান বলছি, সমাজে রাতে দিনে বক্তা জন্ম হচ্ছে নাকি যোগ্য আলেম জন্ম হচ্ছে, কোনটা কোথা দিন? রাত দিন বক্তার সংখ্যা বাড়ে, আলেমের সংখ্যা বাড়ে নাই। একটা আলেম যদি আপনি তালাশ করে খুঁজতে যান আলেম খুঁজে পাবেন না, কিন্তু বক্তা খুঁজতে যান এক গ্রাম নাই পাঁচ গ্রামে দশটা পাঁচটা বক্তা আপনি পাবেন। পশ্চিমবঙ্গের মাটিতে, আসাম রাজ্যের মাটিতে, ত্রিপুরা, শিলচর, মেঘালয়, আপনি যত জায়গাতে যাবেন, আলিপুরদুয়ার, বক্তা আর বক্তা আর বক্তা। সমাজে বক্তা এই জন্যে জন্ম নিচ্ছে, চাকরি পাওয়া যায় না, মনীষ খাটতে পারা যায় না, মসজিদে ইমামতি করতে গেলে পেট ভরে না, কর্মও করতে পারবো না তেমন, বিধায় বক্তা হলে রাত পরেই দশ হাজার টাকা, ঠিক না? সুপ্রিয় ভাই আমার বাবা জীবন, জালসার উপকার দাওয়াতি তাবলীগের উন্নতি না হওয়ার মৌলিক কারণ হলো এই পেট পূজারী বক্তা যারা পয়সার জন্য লেকচার করতে আসে, আর এই টাকায় অঙ্ক কম হলে এত দুর্নাম করে, আগামী বছর জালসায় আসতে হবে, ব্যবহার খারাপ বলে তার ডায়েরিতে নোট করে রাখে, ওই গ্রামে যাওয়া যাবে না। প্রিয় ভাই সকল, এই বক্তা যত মুখ দিয়ে মোহরের দানা নির্গত করুক না কেন, কোনদিন তাদের বক্তব্যতে সমাজের কাজ হবে না, আপনি মিলিয়ে নিতে পারেন। সভাপতি মহাশয় সম্মানের উস্তাজুল মোকাররম বসে আছেন, পরিসংখ্যানের আসল রূপ রহস্যটা যদি এহতেসাব করে জেনে নিতে চান, বলে দিবে, সমাজে ব্যবসায়িক বক্তার সংখ্যা বেড়ে যাওয়ায় আজ হাদিস কোরআন নির্ভেজাল কোরআন আর হাদিসের অমীয় বাণী যত সুন্দরভাবে বায়ান সুললিত কণ্ঠে আওয়াজ দেখ না কেন, মুমিনদের হৃদয় পর্যন্ত পৌঁছাবে না এই বেঈমান বক্তা। আর একটি কথা, সমাজে যেমন একদিকে বক্তা বেঈমান, আর একদিকে সমাজের যারা কর্ণধার, যারা সমাজের রেসপন্সিবিলিটি, আজকের যারা জালসা দিয়েছেন, তো একটা বক্তাকে যত কম পয়সায় ঠগিয়ে পাঠানো যেতে দিতে পারা যায় তত তাদের মজা আনন্দ পায়। একদিকে কন্টাক্ট আর একদিকে কন্টাক্ট করে না, সেই ব্যক্তিকেই সবচেয়ে বেশি পয়সা কম দেয়। কথা ঠিক কিনা? মুখ ফুটে বলতে পারে না, যা দেয় পকেটে করে নিয়ে চলে যায়। পশ্চিম বাংলার বাড়িতে বক্তব্যের কথা বলি, মুর্শিদাবাদের বক্তব্য জগতের আলেম জগতের শীর্ষের শীর্ষস্থান অধিকারী বক্তা ফদিলাতুশ শেখ আল্লামা আনোয়ারুল হক ফাইজি হাফিজাহুল্লাহ কোন দিন কোন জায়গায় তিনি বক্তব্য নিয়ে টাকা নিয়ে টাকা গুনে দেখেছেন এমন যদি কেউ প্রমাণ করে দিতে পারে, আমি তার গর্দনটা, আমি তার মাথাটা দিয়ে দেব, কেটে দিয়ে চলে যাব। হায়াত থাকা পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্যে আলেম ওলামা যদি যোগ্য মাহের দ্বীনি খিদমাতের আঞ্জাম দেওয়া আলেম হয়, তার কথা সমাজের ওষুধের মতো কাজে লাগবে। ব্রেলি, দেওবন্দি, আরো যারা মতবাদ নিয়ে যারা বিতর্কের মধ্যে জড়িয়ে আছে, ওই জায়গায় যদি অন্য কোনো আলেমকে দিয়ে সমাধান করতে দেন, নিরসন করতে দেন, ঝামেলা আর মারামারি ছাড়া অন্য কিছু নয়। বৃহৎ সমস্যার জায়গায় যদি এই ফজিলাতুশ শেখ আল্লামা হাফিজ আল্লামা আনোয়ারুল হক ফাইজি হাফিজাহুল্লাহকে যদি তার বক্তব্য দিয়ে সমাধান করতে দেন, বেরেলিরাও তাকে সেলুট জানাবে, হানাফিরাও সেলুট জানাবে, আহলে হাদিসরা তো জানাবে। কেন? এই বক্তা তিনি তিনাকে বলছি, হুজুর আপনাকে পয়সা সবাই দেয় কেমন? বলে আমি গুনে দেখি না, আমি বক্তব্য টাকা দেওয়ার জন্য যাই না আব্দুল কবির। যদি নিয়ত থাকে দাওয়াত ও তাবলীগের, কোন দিক থেকে আল্লাহ আমাকে আমার সম্পদ বাড়িয়ে দেবে, আমি নিজে লা ইয়াশউরুন কোনো টের পাবো না।
শেখ বলে দশ হাজার পাঁচ হাজার টাকা সবসময় কাছে রাখি, আমি গাড়ি ভাড়া করে কোনোদিন যেতে হয়। অনেক জায়গাতে যা পয়সা দিয়েছে তা রাস্তা ভাড়া হয়নি, তার চেয়ে ডবল পয়সা দিয়ে বাড়ি এসেছি। ওনারা কম দিয়েছেন কেন এ কথা আমি বলছি না, এমনও দিন গেছে। তাহলে অপরাধী তো তারা। এই বক্তার কথায় সমাজে কাজ হবে না, এ আলেমের সমাজের কথায় কাজ হবে না, তো কার হবে? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? এই জন্যে আমি আপনার কাছে আজকে বলতে এসেছি, আমাকে আমি আর শেখ আনোয়ারুল হক ফৈজি, আব্দুল্লাহ সালাফি হাফিজাহুল্লাহ প্রমুখ এমন দ্বীনি মিল্লাতের অনেক আলেমে দ্বীন আছেন, যাদের সহবতে বসি, যাদেরকে হৃদয় থেকে বেশি মহব্বত করি, যাদের কাছে শরীয়তের এডুকেশনগুলো আমি এখনো শিখি। আসলে দ্বীনের বোধ যদি কারো ভিতরে না আসে, দ্বীনের জ্ঞান যদি কারো ভিতরে না আসে, সে লোকটি কখনো আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে না, আর পরহেজগার কমপ্লিটলি একজন মুসলিমও হতে পারবে না। এখন আজকে যারা জালসা দিয়েছেন মসজিদের উন্নতি কল্পে, গোরস্থানের গোরস্থানের উন্নতি কল্পে, এখন আপনাদেরকে বলি, আপনারা যারা এসেছেন এখানে শুধু কি কণ্ঠস্বর শোনার জন্য এসেছেন নাকি কিছু হাসিল করে যাবেন? আল্লামা আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ তিনি একটা কথা বলেন, সবাই জানেন, যে গত রাত্রে যা জালসা শুনলাম তা জানো গো, এত মজার আলোচনা করেছেন, অতি চমৎকার আলোচনা। তো বলছে কি বলছিল, কি বিষয় নিয়ে আলোচনা করছিল? তো বলে তা তো বেশ মনে নাই আমার, কি বললো জি তাও তো জানি না, কিন্তু দুর্দান্ত ওয়াজ শুনেছি। কথা বলছেন না? সেই তো জি কি বলছিল, কি বলল, কি বিষয় বলল। এমন মস্তিষ্ক নিয়ে যারা বসেছেন তাদের ব্রেনের তালাটা খুলুন, আমি কি বলছি শোনান, এবং তা সঙ্গে নিয়ে বাকি জীবনটা ওই ভাঙিয়ে পরহেজগার ইমানদার হওয়ার জন্যে আগে বাড়ুন। জোরে বলেন ইনশাআল্লাহ।